সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ একত্রিশ তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ, রোজ শুক্রবার। দর্শক, আমাদের কানেকশনে আপাতত এই সাত পিস বাচ্চা আছে। আরও গরু ক্রয় করা আছে, এগুলো এখনও খামারে আসে নাই। আপাতত যেগুলো আছে ওইগুলার আপডেট দিয়ে দিচ্ছি। অনেক খামারি ভাইয়েরা আছেন, আপনারা তিরিশ হাজারের নিচে এরকম ছোট ছোট বাচ্চা কেনার চেষ্টা করেন এক বছরের টার্গেটে, তারা এই বাচ্চাগুলো দেখতে পারেন। বাচ্চাগুলা মোটামুটি কোয়ালিটি সম্পন্নই আছে। এগুলো আজকে সকালে আমদানি হয়েছে। বাচ্চাগুলো আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। অসাধারণ সুন্দর বাচ্চা। আজকে এই পর্যন্তই। পরবর্তী গরু খামারে পৌঁছানোর সাথে সাথে আপডেট দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।